এই ডিসেম্বর চট্টগ্রাম বন্দরটিলা আলিশা সুপার মার্কেট শুভ উদ্বোধন হলো কন্টেন্ট ক্রিয়েটর নেত্রকোনার কৃতি সন্তান ইমরান তালুকদার বিপি ওনার টেকনো শোরুম। চাকরিজীবী ভাইদের জন্য তিনি সুসংবাদ দিয়েছেন। দেখুন, হাজার হাজার ভক্ত ইমরানকে দেখার জন্য ভিড় করেছিল। উদ্বোধন শেষে যাওয়ার পথে এই যে ইমরান বের হচ্ছে, দেখেন আমরা কিন্তু তখন ক্যামেরায় ছিলাম, আমরা স্ট্যান্ডে যে ধরে রাখবো সে সুযোগে পাচ্ছিলাম না। ভক্তরা উপচে পড়ছে, কখন তার সঙ্গে সেলফি নেবেন, এক নজর প্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে দেখবেন। এই ইমরান এবং সুমাইয়া, তাদের দেখা দেখি কিন্তু আজ বাংলাদেশে কাফল ব্লগারদের সংখ্যা বেড়েছে এবং বোকা জুনাইদ তাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররাও উৎসাহ অনুপ্রেরণা দিয়েছে যে তুমি স্পষ্টভাবে কথা না বলতে পারলেও একদিন তুমি সফল হবে। ইমরান এবার চারটি শোরুম দিয়েছে। এবার যে শোরুমটি দিয়েছে চট্টগ্রাম আলিশা সুপার মার্কেট দ্বিতীয় তলা, সেটির নাম হলো ইমরান তালুকদার বিপি .4, অর্থাৎ ইমরান বিপি মোবাইল .4।